তো আমগুলো এখানে আমি ধুয়ে নিয়েছি। এখন আমগুলো আমি বটি দিয়ে কেটে নেব। তো এভাবে করে একটা ফাল করে নিয়ে এখন এটা আমি মাঝখান থেকে চিড়ে নিলাম। এরকম মোটা মোটা করে রাখবো এবং আটিটা আমি এই অবস্থাতেই রেখে দেব। চারি সাইড থেকে আমি আর কাটলাম না, যেহেতু টক ডাল খাওয়ার জন্য এটা আমি রাখছি, এই জন্য একটু মোটা মোটা করে রাখলেও সমস্যা নাই, কারণ ডালের ভিতরে দিলে এটা সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে করে কেটে নিতে হবে। তো আপনারা চাকুর সাহায্যেও কেটে নিতে পারেন, তবে চাকু দিয়ে কাটলে আমার একটু দেরি হবে, আমি বটি দিয়ে এই জন্য এই কাজটা করে নিচ্ছি। তো কিছু আম নরম হয়ে গেছে, দেখুন এই আমটার ভেতরটা লাল হয়ে গেছে। তো ঝড়ে পড়া আম এজন্য একটু শুকিয়ে গেছে। তো প্রত্যেকটি আম এভাবে করে কেটে নিতে হবে। তো এখানে আঁশ আটি বেঁধে গেছে, আমি এজন্য এটা আটিতে বেঁধে গেছে, এজন্য একটু কাটতে আমার দেরি হলো। তো এভাবে করে আমগুলো কেটে নিতে হবে। আমি আমগুলো সব কেটে নিব।